শরীরে অসহ্য চুলকানি, রাতে ঘুমাতে পারছেন না আর ছোট ছোট ফুসকুড়ি, সাবধান, এটা সাধারণ অ্যালার্জি নাও হতে পারে। অনেকে দেরি করে ফেলে, তারপরও সমস্যা আরও ছড়িয়ে যায়। আপনি কি Crotam Plus lotion ঠিকভাবে ব্যবহার করেছেন? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা, তাতে অন্যরা উপকৃত হতে পারবে। আজকে আমরা আলোচনা করব Crotam Plus lotion নিয়ে। অনেকে ডাক্তারের প্রেসক্রিপশনে এটি দেখা যায়, কিন্তু বেশিরভাগ রোগীরা জানে না এটা ঠিক কিভাবে কাজ করে আর সঠিকভাবে ব্যবহারের নিয়ম। Crotam Plus lotion হলো একটি স্কিন মেডিকেশন যেখানে থাকে পারমেথিন ও crotamiton. এই দুইটা উপাদান একসাথে কাজ করে স্ক্যাবিস, চুলকানি হওয়া মাইট ধ্বংস করতে এবং সেই সাথে চুলকানি কমাতে। স্ক্যাবিস হলে শরীরে ছোট ছোট দানা, তীব্র চুলকানি বিশেষ করে রাতে বেড়ে যায়। এই সময় ডাক্তাররা অনেক সময় Crotam Plus lotion prescribe করে থাকেন। এটা শুধু মাইট মেরে ফেলে না, ত্বকে জ্বালাভাবে অস্বস্তিও কমায়। তাই চুলকানি কষ্ট কমানোর জন্য এটা বেশ কার্যকর। কিভাবে ব্যবহার করবেন? লোশনটি রাতের বেলা গোসল করে শুকনো শরীরে ব্যবহার করতে হবে। গলা থেকে পায়ের পাতা পর্যন্ত সব জায়গায় পাতলা করে লাগাতে হবে। বিশেষ করে আঙ্গুলের ফাঁক, কোমর, নাভির চারপাশ, বগল, পায়ের আঙ্গুলে মাঝেও লাগাতে হবে। লোশন লাগানোর পর আট থেকে বারো ঘন্টা রাখতে হবে। সকালে উঠে আবার গোসল করে ফেলুন। সাধারণত একবার ব্যবহারই যথেষ্ট হয়, কিন্তু অনেক ক্ষেত্রে ডাক্তার এক সপ্তাহ পর আবার একবার ব্যবহার করতে বলেন। ব্যবহার কতদিন করবেন? এটা কোর্সের মতো করে দীর্ঘদিন ব্যবহার করা লাগে না। ডাক্তার যেভাবে নির্দেশ দেন সাধারণত এক থেকে দুইবার ব্যবহার করেই কাজ হয়। এখন যেন পার্শ্ব প্রতিক্রিয়া। বেশিরভাগ মানুষের সমস্যায় পড়ে না, তবে কারো কারো ত্বক শুকিয়ে যাওয়া, সামান্য জ্বালা পোড়া, লালচে ভাব দেখা যেতে পারে। খুব বেশি জ্বালা পোড়া হলে ডাক্তারের সাথে কথা বলুন। সতর্কতা: শিশু বা প্রেগনেন্ট মহিলারা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারকে জানাবেন। চোখ, মুখ বা মুখের ভেতরে যেন না লাগে। পরিবারের সবাই যদি আক্রান্ত হয় তাহলে একসাথে সবাইকে একদিন এই চিকিৎসা নিতে হবে। পোশাক, বিছানা চাদর, বালিশের কভার পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে যাতে পুনরায় ইনফেকশন না হয়। আপনার যদি স্ক্যাবিস নিয়ে কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে জানান, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিয়ে রাখুন আর শেয়ার করুন যাতে অন্যরা এর ভুল ব্যবহার থেকে বাঁচতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।